দর্শক, গতকাল রাতে আর্সেনালের হয়ে দুর্দান্ত পারফরম্যান্স করেছেন দুই ব্রাজিলিয়ান তারকা। হ্যাঁ দর্শক, গতকাল রাতে আর্সেনালের হয়ে দুই ব্রাজিলিয়ান তারকা দুইটি গোল করেছেন এবং প্লেয়ার অব the ম্যাচও হয়েছেন ব্রাজিলিয়ান তারকা গাব্রিয়েল জেসুস। পুরাতন বছর শেষ হয়ে এইমাত্র নতুন বছরে পা রেখেছে, তবে নতুন বছর আসতে না আসতেই যে গোলের দেখা পেয়ে যাচ্ছে একের পর এক ব্রাজিলিয়ান তারকারা। যেখানে গতকাল আর্সেনালের হয়ে মাঠে নেমেছিল ব্রাজিলিয়ান তারকা গাব্রিয়েল জেসুস এবং গাব্রিয়েল মার্টিনেলি। আর্সেনালের হয়ে বছরের প্রথম ম্যাচ মুখোমুখি হয় ব্রেন্টফোর্ডের বিপক্ষে, যেখানে ম্যাচটির 29তম মিনিটে গাব্রিয়েল জেসুসের দুর্দান্ত গোলে আর্সেনাল ম্যাচটি সমতায় নিয়ে যায়। এই নিয়ে গাব্রিয়েল জেসুস শেষ চারটি ম্যাচে করেছেন ছয়টি গোল। হ্যাঁ দর্শক, দেখা মিলেছেও হ্যাটট্রিকের, অর্থাৎ লিগ কাপে ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে করেছিলেন হ্যাটট্রিক। এরপর আবারও প্রিমিয়ার লিগে ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে মুখোমুখি হয়ে করেছিলেন দুইটি গোল। আবার 2025 সাল এসে ব্রেন্টফোর্ডের বিপক্ষে করেছেন একটি গোল গাব্রিয়েল জেসুস। অর্থাৎ গাব্রিয়েল জেসুস শেষ চারটি ম্যাচে মাঠে নেমে করেছেন ছয়টি গোল। অন্যদিকে একই ম্যাচে গাব্রিয়েল মার্টিনেলিও পেয়েছেন গোলের দেখা। হ্যাঁ দর্শক, ব্রাজিলিয়ান এই তারকা ম্যাচের 53তম মিনিটে আরও একটি গোল দিয়ে একদম আর্সেনালকে 3-1-এর বড় ব্যবধানে এগিয়ে নিয়ে যায়। অর্থাৎ সর্বশেষ ম্যাচটি 3-1 গোলের বড় ব্যবধানে আর্সেনাল জয় পায়, যেখানে দুই ব্রাজিলিয়ান করেছিল দুইটি গোল এবং সর্বশেষ ম্যাচ সেরার পুরস্কার পেয়েছেন গাব্রিয়েল জেসুস, যেহেতু তার গোলটি দুর্দান্ত হয়েছিল। দর্শক, নতুন বছরে পা রাখতে না রাখতে দুই ব্রাজিলিয়ানের পায়ে থেকে চলে আসে দুইটি গোল। আশা করি সামনের ম্যাচগুলোতে এভাবে আরও এগিয়ে যেতে পারবে তারা।